সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ক্লাসে কিভাবে পবিত্র কোরআন অনেক দ্রুত রিডিং পড়বেন এবং এই কালার কোড কোরআনের সাথে এই গুন্নাগুলি কিভাবে এই গুন্না পড়তে পারবেন। পবিত্র কোরআনের গুন্না হচ্ছে 7টি। এই 7টি গুন্নার বিষয় অনেক সহজেই শিখে নিতে পারবেন। একটি উদাহরণ দেখেন, এখানে দেখেন লান্নু, এই যে দেখেন লান, এখানে গুন্না হচ্ছে, গুন্নাটি কি? ওয়াজিব গুন্না। এখানে দেখেন ওয়াজিব গুন্না দুইটি, মিম এবং নুন, এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। তো এইভাবে বিষয়গুলি শিখতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াহদি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া হাজার ইয়াহ, দাল ইয়া দি, ইয়াহদি, বিহিল, বাজের বি, হালাম জের হিল, বিহিল, লাহু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের আসে তাহলে আল্লাহ লেখাটি পাতলা করে হবে। লাহু মানিত, মিম জবর মা, নুন তাজের নিত, মানিত, তাবা, তা জবর তা, বা জবর বা, তাবা, আইন জবর আ, তাবা আ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। রিদওয়ানাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। র দজ্জর রিদ, ওয়া আলিফ জবর ওয়া, রিদ ওয়া, নুন জবর না, হা উল্টা পেশ হু, না হু, রিদওয়ানাহু। সুবুলাস, সিন পেশ সু, বা পেশ বু, সুবু, লাম সিন জবর লাস, সুবুলাস, সালামি, খার জবর এক আলিফ টেনে পড়বেন। সিন জবর সা, লাম খার জবর লাম, সালা, মিম জের মি, সালামি, ওয়া, ওয়া জবর ওয়া, ইউখরিজুহুম, এই মিমের সঙ্গে মিলবে। এখানে গুন্না হচ্ছে, এই দেখেন ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকবে, একটির ওপরে সাকিন একটির ওপরে তাসদিদ। এখানে দেখেন পাশাপাশি দুটি মিম, এখানে একটির ওপরে সাকিন আর একটির ওপরে তাসদিদ, তার জন্য এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। তো কিভাবে? ইয়া খফেস ইউখ রজরি ইউখরি ওয়া ইউখরি, জিম পেশ জু, হা মিম পেশ হুম, এরকম ভাবে হুম জু হুম মি নজ, মিম জের মি, নুন জ জবর নজ, মি নজ জুলুমাতি, খার জবর এক আলিফ টেনে পড়বেন, জ পেশ জু, লাম পেশ লু, জুলু, মিম খার জবর মা, তাজেতি জুলুমাতি। ইলান, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না কেন? এখানে দেখেন ওয়াজিব গুন্না দুটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলে হবে, যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য। হামজা জের ই, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। লাম নুন যাবার লান, ইলান, নুন পেশ নু, রজরি নুরি, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, ইলান নুরি। বি ইজনিহি, খারজের এক আলিফ টেনে পড়বেন, বাজের বি, হামজা জালজের is, B is, নুন জের নি, হা খারজের হি, নিহি, বি ইজনিহি। ওয়ায়াহদিহিম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, ওয়া জবর ওয়া, ইয়াহ জবর ইয়াহ, ওয়া ইয়াহ, দাল ইজের দি, হা মিম জের হিম, ওয়া ইয়াহদিহিম। ইলা, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন, সদ জের সি, র আলিফ জবর র, সি র, ত মিম জের তিম, এখানে ঈদগামে বা গুন্না, এখানে দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, এর ওপরে তাসদিদ থাকবে, নুন সাকিন দুই যাবা দুই জের দুই পেশের পাশে আসলেই হবে, যেরকম এখানে দুই জেরের পাশে মিম, এখানে দেখেন দুই জেরের পাশে এই যে দেখেন মিম এবং এর ওপরে তাসদিদ আছে, এখানেও তাসদিদ আছে। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, সিরাতিম মুস্তাকিম, এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দুই যাবার মনে মনে বাদ দিয়ে মনে মনে একটি সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তেই হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তো কিভাবে? মুস্তাকিম, আশা করি আপনারা এভাবে ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন রিডিং পড়ে নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।